গ্রামীণ এলাকায় সংগঠনে জোর, নতুন জনসংযোগ কেন্দ্র সাংসদ প্রতিমা মন্ডলের। জয়নগরের হরিনারায়ণপুর পঞ্চায়েতের নন্দনপুরে জনসংযোগকে কেন্দ্র করে প্রতি সপ্তাহে নিয়ম করে সাধারণ মানুষের সঙ্গে দেখা করছেন জয়নগরের সাংসদ প্রতিমা মণ্ডল। 2014 সালে সাংসদ হওয়ার পর জয়নগর মজিলপুর এলাকায় একটি ভাড়া বাড়িতে জনসংযোগ কেন্দ্র চালাতেন প্রতিমা। সেখান থেকেই সপ্তাহে একদিন নিজের কেন্দ্রের মানুষদের সঙ্গে দেখা করতেন তিনি। কিন্তু মাসখানেক আগে পুরো এলাকা ছেড়ে পঞ্চায়েত এলাকায় জনসংযোগ কেন্দ্র সরিয়ে আনেন তিনি। লোকসভা ভোটের আগে গ্রামীণ এলাকায় সংগঠন মজবুত করতেই এই পদক্ষেপ বলে মনে করছে স্থানীয় রাজনৈতিক মহল। প্রতিমা ছাড়াও জেলা পরিষদ সদস্য খান জিয়াউল হকও এই কেন্দ্র থেকে নিয়মিত সাধারণ মানুষের ওপর সমস্যা শুনছেন। সম্প্রতি মগরাহাট থেকে জনসংযোগ কেন্দ্রে সাংসদের সঙ্গে দেখা করতে আসেন বিএ প্রথম বর্ষের এক ছাত্রী। তিনি জানান, পড়াশোনার খরচ চালানোর জন্য স্টাইপেন্ডের প্রয়োজন, সেই কারণেই সাংসদের সুপারিশপত্র দরকার ছিল। জনসংযোগ কেন্দ্রে সহজেই সাংসদের সঙ্গে দেখা করে সুপারিশপত্র মিলেছে বলে জানান তিনি। জয়নগর থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
তোমার নাম কি?
সুস্মিতা হালদার।
কোথা থেকে এসছো?
মগরাহাট থেকে।
আচ্ছা, কি কারণে এসেছিলে আজকে এখানে?
স্টাইপেন্ড ফর্মের জন্য।
আচ্ছা, কাজ হয়েছে?
হ্যাঁ।
কি কাজ হলো, কি বললেন দিদি, কি বললেন?
করে দিয়েছেন সব কাজ ভালো। এমনি দিয়েছিলাম, উনি জিজ্ঞাসা করলেন যে কোথা থেকে এসছো, তারপরে আমার ওনার সই দরকার ছিল একটা, উনি সইও দিয়েছেন, তো আমি হয়ে গেছে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
First year BA.
ঠিক আছে।
আমি 2014 সালে নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করার পরে আমি জয়নগর পৌরসভার মাঠের উল্টো দিকে একটা বাড়িতে ভাড়া নিয়ে আমি এতগুলো বছর মানুষের পরিষেবা দিয়ে এসেছি। সেখান থেকে জয়নগরের যেমন দুটো ব্লকের মানুষজন আসছেন, সেখানে মগরাহাট থেকে, কুলতলি থেকে আসতেন এবং অনেক সময় বাসন্তী থেকেও লোকজন এসেছে ক্যানিং থেকে। প্রতি শনিবার করে আমি দুপুরবেলা ওখানে বসতাম। আমি একটা ভাড়া বাড়িতে বসতাম, বসে আমি এই জনসংযোগ কেন্দ্রের মাধ্যমে মানুষের সঙ্গে জনসংযোগ করতাম এবং এখানে বিভিন্ন রাজনৈতিক ধর্মের মানুষ, সকল ধর্মের মানুষ এখানে আসতো এবং পরিষেবা দিয়ে এসেছে। আমাদের নিজস্ব কোনো জায়গা ছিল না, নিজস্ব কোনো বিল্ডিং ছিল না, অর্থাৎ পরিকাঠামো আমাদের ছিল না, তাই ভাড়া বাড়িতে। বর্তমানে আমার যে জেলা পরিষদের সদস্য দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছে, হরিনারায়ণপুরে যার বাড়ি, স্কুলের শিক্ষক এবং আমার এমপি ল্যাডের কাজ 10 বছর ধরে করছেন খান জিয়াউল হক, সেই জমিটা কেনে এবং এখানে তার নিজস্ব সম্বন্ধে অর্থ দিয়ে এই ঘরটা তৈরি করে এবং ঘরটা যখনই তৈরি হয়ে গিয়েছে, আমি এতদিন পৌরসভায় বসে মানুষের কাজ করছিলাম, এখন আমি একটা গ্রাম পঞ্চায়েতে বসে এখান থেকেই আমি আমার সমস্ত, এটা কিন্তু একটা জনসংযোগ ক্ষেত্র, একজন জনপ্রতিনিধি, তার দরবারে সকল ধর্মের, সকল বর্ণের, সকল রাজনীতির মানুষ আসবে বলেই কিন্তু এই জনসংযোগ কেন্দ্রে বসছি। এবং সেই শনিবার করি, সময়টা আমার একই, দিনটাও একই, আমি মানুষের সঙ্গে সংযোগ রক্ষা করার চেষ্টা করাতে এখানে আসছি। এবং আমার ইতিমধ্যেই আমার প্রায় আজকে নিয়ে 4 দিন এখানে হয়ে গিয়েছে বসছি। এবং মগরাহাট থেকে একটু আগেও দুজন এসেছে, কুলতলি থেকে, আর জয়নগরের মানুষ এখানে আসছে।
আচ্ছা, মানে প্রায় এক মাস হতে চললো, মোটামুটি গ্রামীণ এলাকায় কীরকম সাড়া পাচ্ছেন?
গ্রামীণ এলাকায় মানে ওদের খুব উৎসাহ যে আমরা পৌরসভায় যেতে হলো না, এটা খুব স্টেশনের কাছে, যদিও আগেরটাও স্টেশনের কাছে ছিল, কিন্তু মানুষের তো অভূতপূর্ব সাড়া, মানুষ আসছে এখানে কাজ, তাদের কাজ পেতে আর কি।